শরীরের সুস্থতা এবং ভবিষ্যতের নিরাপত্তার জন্য বিশুদ্ধ জল ও বিদ্যুৎ সাশ্রয়ের গুরুত্বপূর্ণ ভূমিকা। আমরা নিয়ে এসেছি বিশুদ্ধ পানীয় জলের সমাধান। বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO এর রিপোর্ট অনুযায়ী বিশুদ্ধ জল না পেয়ে মানুষ মারাত্মক রোগে আক্রান্ত হচ্ছে। ক্যান্সার, হার্ট অ্যাটাক, স্ট্রোক থেকে হাঁটু ব্যথা, এসব রোগ এড়াতে মিনারেলস সমৃদ্ধ জল অপরিহার্য। এটা ভারত সরকারের অমৃত প্রজেক্টের অংশ, যেমন আবাস যোজনা, সাক্ষরতা অভিযান, পিএম কিষাণ, স্বনির্মাণ প্রকল্প। এই প্রকল্পে কাজ করার সুবর্ণ সুযোগ পেতে আজই যোগাযোগ করুন।
কি অবস্থায় আছে দুটো জল, এই দুটো
আমার ডান হাতে যেটা আছে আমাদের ফিল্টারের জল, আর বাঁ হাতে যেটা আছে সেটা হচ্ছে আপনাদের সামনে সিল প্যাক, এইখানে বোতল রাখা আছে, কিনলে সেই জলটা ঢেলেছি। এবার ওই সলিউশনটা এক ফোঁটা এখানে, এক ফোঁটা ওখানে দেওয়া হবে। Actual colour P H level seven point seven plus actual colour যেটা হয়, আপনারা কেউ এসে একবার আইডেন্টিফিকেশন করে যান, এখানে দেওয়া আছে, আপনারা রিমার্ক করে দিতে পারেন। মিস্টার সুজয় সরকারকে আমি স্টেজে ডেকে নেব, উনি একটু বলে দেবেন যে পিএইচ লেভেলের অ্যাকচুয়াল কালার কোনটা আছে।
এটা আমাদের আমার গলার আওয়াজ হয়ে যাবে, হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন, এইটাতে আমরা আমাদের ফিল্টারের জল, টেরাফিল ফিল্টারের জলটা ঢালছি, মানে জলে এক ড্রপ দিচ্ছি। কালারটা দেখতে পাচ্ছেন, কালারটা দেখতে পাচ্ছেন? স্টেজ থেকে দেখানো যাচ্ছে। অ্যাকচুয়ালি আমরা জলের কালার যদি চোখ বন্ধ করি, জলকে যদি আমরা ভাবি, তো জল কেমন কালার হয়? জলের কালারটা কি?
নিশ্চয়ই ব্লু, নীল দেখি আমরা,
ব্লু। আচ্ছা, তেমনি যেটা আমাদের নর্মাল, যেটা আমরা ব্যবহার করে থাকি, যেটাকে আমরা ভীষণভাবে জানি যে আমরা মিনারেলস ওয়াটার খাচ্ছি, মানে বিসলারি খাচ্ছি, কিনলে খাচ্ছি, যে যেরকম হিমালয়। কিন্তু যদি বেশি দামে আপনি মিনারেল ওয়াটার খান, অনেক কস্টলি। এই দশ টাকার বোতল বা বারো টাকা বা পনেরো টাকার বোতলের মধ্যেও যদি আমি এক ড্রপ দিই,
That is the difference, my dear friends, that is the difference. Please ম্যাডামের জন্য আমার মনে হয় উঠে দাঁড়িয়ে হাততালি দেওয়া উচিত। এটা আমি প্রথম ফিল করেছিলাম, আজকে আমি এখানে প্রমাণ করে দিয়েছি আমার তত্ত্ব কথার থেকেও আপনার কনফিডেন্স লেভেল বাড়িয়ে দিতে পারে যদি আমরা ওটুকু ডিসিশন চেঞ্জ করতে পারি। এত স্বপ্ন আমরা দেখছি, শুধুমাত্র একটা কিট পারচেস করে নেবেন আর দুটো টিউব, সেই বাড়ির জলকে নিয়ে নিন। আর সেই
দেখা যাক কিভাবে পিএইচটা আমরা কি অবস্থায় আছে। দুটো জল, এই দুটো
আমার ডান হাতে যেটা আছে আমাদের ফিল্টারের জল, আর বাঁ হাতে যেটা আছে সেটা হচ্ছে আপনাদের সামনে সিল প্যাক, এইখানে বোতল রাখা আছে, কিনলে সেই জলটা ঢেলেছি।
এইবার ওই সলিউশনটা এক ফোঁটা এখানে, এক ফোঁটা ওখানে দেওয়া হবে। Actual colour P H level seven point seven plus actual colour যেটা হয়, আপনারা কেউ এসে একবার আইডেন্টিফিকেশন করে যান, এখানে দেওয়া আছে, আপনারা রিমার্ক করে দিতে পারেন। মিস্টার সুজয় সরকারকে আমি স্টেজে ডেকে নেব, উনি একটু বলে দেবেন যে পিএইচ লেভেলের অ্যাকচুয়াল কালার কোনটা আছে।
এটা আমাদের হয়ে যাবে, হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন, এইটাতে আমরা আমাদের ফিল্টারের জল, টেরাফিল ফিল্টারের জলটা ঢালছি, মানে জলে এক ড্রপ দিচ্ছি। কালারটা দেখতে পাচ্ছেন? কালারটা দেখতে পাচ্ছেন? স্টেজ থেকে দেখানো যাচ্ছে। অ্যাকচুয়ালি আমরা জলের কালার যদি চোখ বন্ধ করি, জলকে যদি আমরা ভাবি, জল কেমন কালার হয়? জলের কালারটা কি?
নিশ্চয়ই ব্লু, নীল দেখি আমরা,
ব্লু। আচ্ছা, তেমনি যেটা আমাদের নর্মাল, যেটা আমরা ব্যবহার করে থাকি, যেটাকে আমরা ভীষণভাবে জানি যে আমরা মিনারেলস ওয়াটার খাচ্ছি, মানে বিসলারি খাচ্ছি, কিনলে খাচ্ছি, যে যেরকম হিমালয়। কিন্তু যদি বেশি দামি আপনি মিনারেল ওয়াটার খান, অনেক কস্টলি, এই দশ টাকার বোতল বা বারো টাকা বা পনেরো টাকার বোতলের মধ্যেও যদি আমি এক ড্রপ দিই,
That is the difference, my dear friends, that is the difference. Please ম্যাডামের জন্য আমার মনে হয় উঠে দাঁড়িয়ে হাততালি দেওয়া উচিত। এটা আমি প্রথম ফিল করেছিলাম, আজকে আমি এখানে প্রমাণ করে দিয়েছি। আমার তত্ত্ব কথার থেকেও আপনার কনফিডেন্স লেভেল বাড়িয়ে দিতে পারে যদি আমরা ওটুকু ডিসিশন চেঞ্জ করতে পারি। এত স্বপ্ন আমরা দেখছি, শুধুমাত্র একটা কিট পারচেস করে নেবেন আর দুটো টিউব, সেই বাড়ির জলকে নিয়ে নিন আর সেই বাড়িতে আপনার ফিল্টারের জলের এই টেস্টিমনিটা করিয়ে দিন, আপনি রেজাল্ট পেয়ে যাবেন। That is the difference. Over to সুজয়দা। আজকে শিশু দিবসে এই শিশু কোম্পানি প্রুফ করে দিল, চার মাসের কোম্পানি, যে আমরা কিভাবে খেলতে এসেছি। আমরা টি টোয়েন্টি খেলতে আসিনি, আমরা টেস্টে রাজ করব, অন্যান্য কোম্পানিকে প্রুফ করে দেব we are the best, we are the best, we are the best. Thank you all of you. আমার তরফ থেকে মাধবীদিকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তা চলো এক এক দিদির বাড়িতে যাব। সেদিন গিয়ে অবাক হয়ে গেছিলাম। ওভার টু দিদিকে দিচ্ছি, দিদি কথা বলতে বলতে আমি ইনস্ট্রুমেন্টটা রেডি করছি, আপনাদের চোখের সামনে প্রমাণ হয়ে যাবে। আমার টাইম শেষ, পৌনে দুটোই আমি নিয়েছিলাম, পনেরো মিনিট এক্সট্রা নিয়ে নিয়েছি স্যার, এইটুকুর জন্য সরি। জাস্ট পাঁচ মিনিটের ব্যাপার, আপনারা ফিল করে যান, সেটাকে প্রুভ করে দেবেন।
গুড মর্নিং। এতক্ষণ আমরা শুভাশিসদার কাছ থেকে অনেক ইনফরমেশন পেলাম, আশা করি অনেকে ঘুম পাচ্ছে। আমরা এই দুপুরবেলা হয়তো কেউ ভাত ঘুমও খাই বা অনেকক্ষণ এক কথা শুনতে শুনতে হয়তো আমরা বোরিংও হতে পারি। আমার তো ভীষণ এনার্জি লাগছিল ওনার কথাগুলো শুনে। তো আপনারা আমার সাথে একমত হয়ে একটু ওনার জন্য একটা ক্ল্যাপ হয়ে যাক।
বাই প্রফেশন একজন মা হওয়ার সাথে সাথে নিজেকে লোনলিনেস থেকে দূরে রাখার জন্য আমি কাজ শুরু করেছিলাম অনেক বছর আগে, আজ থেকে ধরুন সাতাশ আঠাশ বছর আগের কথা বলছি, কারণ বয়সটা অনেকটাই হয়েছে, কয়েকদিন বাদে সিনিয়র সিটিজেনে নাম লেখাবো। এইরকম একটা সময় আমার কাছে জল বা মিনারেলস এরকম একটা ওয়ার্ডকে খুব ভালোভাবে এক্সপ্লেন করেছিলেন একজন সায়েন্টিস্ট। আমি মানে খুব ওনার সান্নিধ্যে যেতে পারার জন্য নিজেকে খুব মানে স্যাটিসফাইড মনে করেছিলাম এবং কিছু ইনফরমেশন ওনার কাছ থেকে পেয়েছিলাম। তো ওই মিনারেলসের মাপা বা মিনারেলস কেন আমরা এতক্ষণ সুভাষিসদা বলার পরেও আমি একটু সামান্য কথা বলে কাজটা শুরু করব। আপনাদের হাতে দু মিনিট সময় হবে তো আমার জন্য? তো আমরা মিনারেলটা সবাই হয়তো এই যে জলের বোতল একটা, সকলে আমাদের বেশ কয়েক বছর আগে ফিরে গেলে জানা যাবে যে একটা বোতল ধরিয়ে একজন ভদ্রলোক বলেছিলেন যে আগামী দিনে আমাদের জল কিনে খেতে হবে। সেদিন অনেকে হেসেছিলেন, অনেকে বলেছিলেন ধুর ওগুলো কি কি কথা, জল আমরা কিনে খাবো, আমরা নদীমাতৃক দেশে থাকি, আমরা জল তো এমনিই পাবো। কিন্তু আজকে আমাদের সকলকে জল কিনে খেতে হচ্ছে এবং ওর সাথে সাথে মিনারেলস কথাটা যারা যেখানেই থাকুন, যতটুকু এডুকেশন থাকুক, মিনারেলসের সম্পর্কে পরিচিত তো আমরা সবাই কম বেশি। মিনারেল ওয়াটারের ডিমান্ড নিশ্চয়ই আমাদের আছে। তো মিনারেল অ্যাকচুয়ালি কেন দরকার হয় সেটা জানেন কি কেউ আছেন? মানে অনেকেই আমরা হয়তো জানি মিনারেলের দরকার কেন হয়। সাধারণভাবে বলি, এত ডাক্তারদের কাছে আমরা পৌঁছই, তার আগে আমরা ঘরোয়া অনেক কিছু করি, করি তো প্রথমেই আমরা সবাই ডাক্তারের কাছে যাই না। শরীরে যখনই কোনো রকম অসুস্থতা বোধ হয়, জেনে রাখুন, আমিও যেদিন শুনেছিলাম সেদিন আমিও প্রথম ভেবেছিলাম ব্যাপারটা যে সত্যি কি তাই। হ্যাঁ, মিনারেল, এনি মিনারেলস আমাদের শরীরে যখন ডেফিসিয়েন্সি হয়, সেটা যে কোনো মিনারেলস যেটা আমরা খাবারের থেকে পাই, সবুজ শাকসবজি থেকে পাই, জলের থেকে পাই, কিন্তু যেগুলোকে আমরা গুরুত্বই দিই না, অনেক বেশি ফাস্ট ফুড, অনেক বড় বড় রেস্টুরেন্টের ফুড, অনেক বড় বড় দামি দামি বায়ো ফার্টিলাইজার ফুড, এগুলো যখন আমরা খাই, আমরা ভাবি ওখান থেকে সবই পেয়ে যাচ্ছি। অ্যাকচুয়ালি শরীরে যখনই মিনারেলের অভাব হবে তখন আমরা অসুস্থ বোধ করব। এবার মিনারেলের অভাব কখন হয়? এই খাবারগুলো যখন আমরা পাই না, শরীরে ঘাটতি হয়, ডক্টরের কাছে গেলে ডক্টর বলে আপনারা টেস্ট করুন, তবে একটা মেডিসিন দেয়। তার আগে টেম্পোরারি একটা ডাইজিন বা একটা ডাইজেস্টিভ মেডিসিন অ্যান্ড একটা ভিটামিন আপনাকে দিয়ে দেবে। রেজাল্ট নিয়ে আসবেন ল্যাব থেকে, তারপর উনি আপনার ডায়াগনোসিস করবেন। কিন্তু আপনি কি করে নিজেকে বাড়িতে নিজে সুরক্ষিত করতে পারবেন ইনস্ট্যান্ট, সেটার জন্য আমি একটু ছোট্ট একটা এক্সাম্পল আপনাদের সামনে দেখাবো। তো আসুন দেখা যাক, দেখাচ্ছি। অ্যাকচুয়ালি আমাদের এটা আপনারা পাবেন হচ্ছে যেখানে মেডিকেল স্টুডেন্টরা ল্যাবের জিনিসপত্র কেনে, সেখানে গিয়ে পিএইচ সলিউশন বলে একটা সলিউশন পাওয়া যায় এবং একটা ব্র্যান্ডেড জায়গা থেকে নেবেন। এটা অনেকে অনেক রকম দেয়। এখানে কিছু মার্কিং, কালার মার্কিং আছে। স্টেজ থেকে হয়তো দেখাতে হয়তো আমি পারছি কিনা সঠিক বলতে পারবো না কালারটা, তবুও বলছি আমাদের শরীরের P H means potential hydrogen. Potential hydrogen মানে এইটুকু জানো যে আমাদের জলের মধ্যে কি থাকে, হাইড্রোজেন অক্সিজেন মিলেই তো আমাদের এইচ টু ও। এটা আমরা সবাই মোটামুটি ছোটবেলায় পড়েছি। তো অ্যাকচুয়ালি পোটেনশিয়াল হাইড্রোজেনের পরিমাণ যখনই আমাদের সাতের কম হয়ে যায় তখন আমরা অ্যাসিড ফর্মে জিনিস পাই, মানে যে খাবারগুলো পাই সেগুলোতে জল বলুন খাবার বলুন সবেতেই অ্যাসিড ফর্মে থাকে। অবাক হয়ে যাবেন যদি এখানে আরো ডিটেলসে এর পরে কোনো মিটিংয়ে বা কোনো ট্রেনিংয়ে আপনারা দেখতে পাবেন। চা খাই তো আমরা সকালে উঠে প্রথমে আমরা চা খাই, চায়ের পিএইচ লেভেল কত হতে পারে কেউ জানেন? এখানে বলতে পারবেন? চায়ের পিএইচ লেভেল জানেন না? বলছি, ছয় পিএইচ লেভেল হলে একটা বডি কিন্তু কোমায় চলে যেতে পারে। আমি এখানে সায়েন্টিস্টও নই, আমি ডক্টরও নই, কিন্তু আমার শেখা বিদ্যা থেকে আমি যেটুকু জেনেছি, ছয় পিএইচ লেভেলের যদি আপনার বডি চলে যায় তাহলে আপনি কোমায় চলে যেতে পারেন। ভাবুন বডি কতটা অ্যাসিডিক হলে। কিন্তু আমরা প্রতিদিন যে চাটা খাই তার পিএইচ লেভেল শুনলে গেস করুন না, যে কোনো একজন একটু বলুন কত হতে পারে? দুই থেকে তিন। ভাবুন প্রতিদিন কত কাপ চা আমরা খাই, তাহলে আমাদের শরীরে পিএইচ লেভেল কত কম। বাকি পিএইচ লেভেলে কমায় যায়নি, সুস্থ আছি, তাহলে কিভাবে পাচ্ছি? আমাদের যে ক্যালসিয়াম কমতে থাকে, আমরা বলি না হাড় ক্ষয়ে গেল, পিএইচ লেভেল কালেক্ট করে আমাদের হাড়ের ভেতর থেকে, যেটা আমাদের ভগবান উপর থেকে পাঠানোর সময় দিয়ে পাঠিয়েছে শরীরটা, এই শরীরের মধ্যে থেকেই তারা বাকি পিএইচ লেভেল কালেক্ট করে অটোমেটিক্যালি। তাহলে আমরা ডেফিসিয়েন্সিতে আছি, চা খাবো কি এবার চিন্তা করবেন। সেকেন্ড হচ্ছে কোল্ড ড্রিঙ্কস, দুই পিএইচ লেভেল দুই। কোল্ড ড্রিঙ্কস এক্ষুনি যদি দেখাই অবাক হয়ে যাবেন যে এইরকম আমরা খাই। হ্যাঁ, এইরকম বহু জিনিস আছে যেখানে পিএইচ লেভেল অনেক কম। তো আমরা ভাগ্যবান যে আমাদের কাছে এমন একটা অশোক স্তম্ভ দেওয়া গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার এন্ডোর্স করা একটা প্রোডাক্ট এসছে, যেখানকার জল খেলে, যে কোনো জায়গার জল কালেক্ট করে আপনি যদি জল খান, সেখানকার পিএইচ লেভেল কিছুদিন আগে ল্যাব টেস্ট রিপোর্ট আপনারা পেয়েছেন, যারা জানেন দেখেছেন, যে সেভেন পয়েন্ট ফোর, হ্যাঁ সেভেন প্লাস হয়ে গেলেই আপনি সেফ, সেভেন পয়েন্ট থ্রি থেকে আপনি সেফ। পিওর অ্যালকালাইন হতে গেলে seven point three and above. আবার এক্ষেত্রেও যদি অতিরিক্ত অ্যালকালাইন হয়ে যায় সেটাও কিন্তু আপনার শরীরের জন্য ঠিক নয়। অ্যাসিড অ্যান্ড অ্যালকালাইনের একটা ব্যালেন্স হতে হবে, তবে আপনি সুস্থ থাকবেন, এরকম চলাচল করতে পারবেন। আমি যেমন কিছুদিন আগে ফটো হয়ে যাচ্ছিলাম এই জলটা খাওয়ার আগে, সেই রকম একটা হিস্ট্রি হয়ে যেতে পারে। তো আমরা আসুন।
Thank you. আপনারা এতক্ষণ আমাকে সহ্য করলেন, আশা করি উইথ প্রুফ কনফিডেন্স আপনাদের আরো বাড়বে এবং আশা করি আপনাদের হাততালি বা ক্ল্যাপ বলে দিচ্ছে। আপনারা আপনারা।
যেখানে মিনিমাম দু পেয়ার করে করলে তবে মানুষরা ওখানে উপস্থিত হতে পারবেন। পাঁচশো হল জায়গা দিতে পারেনি, সকাল সাড়ে নটায় হল খুলে দিয়েছে, সন্ধ্যে সাতটা পর্যন্ত আমার কোম্পানির একটা ব্যক্তি হল থেকে যায়নি। তার কারণ আজ ভাবুন তো, কোম্পানির একটা গভর্নমেন্টের জলের প্রোডাক্ট, আমরা যে জলের প্রোডাক্ট বা জল নিয়ে কিনে খাই, ভারতবর্ষের অনেক বড় বড় কোম্পানি টিভিতে অ্যাড দেয়, সব কিছু করে, তাদের ক্ষমতা নেই গভর্নমেন্টের কোনো একটা ডিপার্টমেন্টের লোগো লাগিয়ে ওই প্রোডাক্টটা মার্কেটে ইন্ডোর্স করা। হেমামালিনী অ্যাড করছে, সেই অ্যাড থেকে আমরা প্রভাবিত হয়ে জল খাচ্ছি। আপনি দেখুন তো, বাড়ি থেকে জাজ করে দেখে নিন হেমামালিনীর বাড়িতে ওই জলটা ইউজ করে কিনা, ফেয়ার অ্যান্ড লাভলি অ্যাড করে অমিতাভ বচ্চন, উনি ইউজ করে কিনা, আর আমরা সেই অ্যাড থেকে প্রভাবিত হয়ে আমরা ইউজ করছি। আজকের আমাদের কোনো কোম্পানির প্রোডাক্ট না, গভর্নমেন্ট তৈরি করছে। আইআইটি মাদ্রাস যেখানে প্রোডাক্টের গায়ে লোগো লাগানো আছে, যেখানে আইএমএমটি গভর্নমেন্টের ডিপার্টমেন্টের লোগো লাগানো আছে, গভর্নমেন্টের ভারত সরকারের অশ্বস্তম্ভ লাগানো আছে, ডিএসটি ডিপার্টমেন্টের পারমিশন আছে। এই প্রোডাক্টের জল যখন খাবেন, আর আমরা একটা কাঁচের বোতল আপনাদের দিচ্ছি, এই বোতলটা অ্যামাজন ফ্লিপকার্টে যা দাম তার থেকে কম দাম দিয়ে প্যাকেজ করা হচ্ছে, আর গভর্নমেন্টের জলের প্রোডাক্টটা ফ্রি অফ কস্টে দেওয়া হচ্ছে। যখন এই দুটো প্রোডাক্ট, ওই গভর্নমেন্টের জলের প্রোডাক্টটা পুকুরের জল, ড্রেনের জল, কলের জল দেবেন, আর যে জলটা বেরোবে অমৃত। আমি বলছি না, গভর্নমেন্টের প্রোটোকলে অল ওভার ওয়ার্ল্ডে আপনারা দেখতে পাবেন এই মাসের পরের মাসে সেপ্টেম্বর মাসের বাইশ তারিখের মধ্যে আপনাদের যারা যে কোম্পানি প্ল্যানটা শুনতে এসছেন বা যারা আমার প্রত্যেকটা ডায়মন্ড লিডার এখানে বসে আছে, সেপ্টেম্বরের কুড়ি তারিখের মধ্যে আমেরিকার ওয়ার্ল্ড ট্রেড সেন্টারে এই প্রোডাক্টটা ডেমনস্ট্রেশন যাবে। এরকম আরও দুটো প্রোডাক্ট গভর্নমেন্টের প্রোডাক্ট আসতে চলেছেন, গর্ব হবে আপনাদের। এই প্রোডাক্টটা যখন পাশের বাড়ি আপনার আত্মীয় স্বজন ইউজ করবে, আর তাদের পরিবার, সন্তান, বাবা মা প্রত্যেকের জলটাকে সুস্থ হবে, তারা ঈশ্বরের কাছে, আল্লাহর কাছে, গডের কাছে প্রার্থনা করবে, না ইয়েস, একটা এমন একটা প্রোডাক্ট আমার পাশের বাড়ি বন্ধু কিংবা ভাই কিংবা দাদা কিংবা ম্যাডাম কিংবা আমার কেউ আত্মীয় দিয়ে গেছে, এই প্রোডাক্টে জল খাওয়ার পর আমার বছরে তো সামথিং পাঁচ ছশো টাকা খরচা হচ্ছে, দশ থেকে পনেরো বছর প্রোডাক্টটা চলছে, সত্যি প্রোডাক্টটা বিউটিফুল। কারণ এটা কোনো কোম্পানি বানায়নি, বানিয়েছে ভারত সরকার, যেখানে আইআইটি মাদ্রাস সব থেকে বড় টেকনোলজি, সব থেকে বড় ইনস্টিটিউট, সেখান থেকে প্রোডাক্টটা তৈরি করছে বিভিন্ন স্টুডেন্ট এবং সায়েন্টিস্টরা মিলিয়ে। এই প্রোডাক্টটা ইউএসএ, এই প্রোডাক্টটা লন্ডন, এই প্রোডাক্টটা প্রত্যেকটা স্যাম গিনি ইউকের মিনিস্টার এসে ছুটে তাদের কান্ট্রিতে নিয়ে গেছে। এই প্রোডাক্টটা রামকৃষ্ণ মিশন, স্কুল, কলেজ, ভারতবর্ষের যত বর্ডার আছে প্রত্যেকটা জায়গায় ইউজ হচ্ছে। আমরা তো সাধারণ মানুষ, ভারতবর্ষে এত কোটি মানুষ থাকা সত্ত্বেও ঈশ্বর, আল্লাহ, ভগবান হয়তো আমাদের মতো মানুষের হাত ধরে পাইয়ে দিয়েছে, কারণ যে বোঝে সে খোঁজে, আর যে খোঁজে পায়।